এই শীতে ফুলকপি তো তোমরা অনেকবার খেয়েছো, কিন্তু কখনো কি এইভাবে ফুলকপি রান্না করে খেয়েছো? তাহলে একবার এই রেসিপিটা দেখে নাও, এটা টেস্ট হয় দুর্দান্ত ভালো, বিশ্বাস করো। প্রথমে আমি কিছুটা পনিরকে কেটে নিচ্ছি কিউব করে, আর এছাড়া আমি কিছুটা ফুলকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি নিয়েছি। ফুলকপিটাকেও কেটে নিয়েছি, ক্যাপসিকামটাকেও কেটে নিয়েছি। পনিরটা কাটা হয়ে গেলে এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখো। আর একটা পেস্ট বানাবো, কিছুটা আদা, একটা কাঁচা লঙ্কা, 2 চামচ টক দই, একটু কাজু কিশমিশ, মানে হচ্ছে 4টে কাজু, 4-5টা কিশমিশ, আর 1 চামচ পোস্ত দিয়ে একটু জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নাও। আজকের রান্নাটা একেবারে কম তেল মশলা দিয়ে বানাবো, তাই আজকের রান্নাটা টেস্টির সাথে সাথে হেলদিও হবে। এবার কড়াইয়ে কিছুটা সর্ষের তেল গরম হতে দিয়ে একটু লবণ দিয়ে মিশিয়ে দেবো। তারপর একে একে কেটে রাখা সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে ফুলকপিটা ভাজবো, তারপর ক্যাপসিকাম ভাজবো আর পনিরটাকেও ভেজে নেব। পনিরটা খুব সাবধানে ভাজবে, পনির কিন্তু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়। আর পনিরটাকে খুব বেশি একদম লালচে করেও ভাজবে না, হালকা হলুদ হয়ে আসলেই এগুলোকে তুলে নেবে। আজকের রেসিপিটা কম মশলা দিয়ে রান্না হলেও এটা কিন্তু ভীষণ টেস্টি। তোমরা চাইলে এটা রান্নাটা সাদা তেলেও করতে পারো, আমি সর্ষের তেলে করেছি। খেতে এটা মারাত্মক সুন্দর হয়, একটাবার হলেও প্লিজ ট্রাই করো। আর এত সুন্দর সুন্দর রেসিপি আনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, আর একটা লাইকও করে দিও, আমার ভালো লাগবে। এবার যেটুকু তেল বেঁচে আছে তার মধ্যে গোটা গরম মশলা আর একটুখানি গোটা জিরে দিয়ে ভেজে নেওয়ার পরে পেস্টটা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে, হাইতে রাখলে কিন্তু দই ফেটে যায়। এবার লোতে রেখে এটাকে ভালো করে কষাবে। যখন এটা একটু কষে যাবে তখন একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে। এবার যখন এটা মোটামুটি কষে যাবে তখন একটুখানি জল দেবে। জল দেওয়ার পরে এর মধ্যে হচ্ছে মটরশুঁটিটা দিয়ে দেবে। কাঁচা মটরশুঁটিটা দিয়েই এটার সাথে ভালো করে কষিয়ে নেবে। মটরশুঁটিটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমাদের ভেজে রাখা যে ফুলকপিটা আছে সেটা দিয়ে দেবে। আমি একটু চিনি দিয়েছি, চিনিটা অবশ্যই দেবে, কারণ নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। তা নিরামিষ রান্না একটু চিনি কিন্তু দিতেই হয়, অল্প হলেও দেবে। এবার ফুলকপি আর ক্যাপসিকামটা দিয়ে মশলাটার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেবে। এরপরে আমি এক বাটি গরম জলের মধ্যে 1 চামচ যে গুঁড়ো দুধ হয় সেটা মিক্স করে রেখেছিলাম, সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এছাড়াও আমি আরেকটু বেশি জল অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করবো। আর 1 চামচ গুঁড়ো দুধ আমি দিয়েছি, এতে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এরপরে এর মধ্যে পনিরগুলোকে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেবো। অবশ্যই পনির রান্না করলে জলটা একটু বেশি দেবে, কারণ কি ঝোলটা কিন্তু পনির অনেকটাই টেনে নেয়। এবার একটু ফুটিয়ে নেওয়ার পর শেষে একটুখানি বাটার, একটু গরম মশলা আর একটুখানি কসৌরি মেথি দিলেই এটা কিন্তু তৈরি হয়ে যায়। এরপরে এটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিলেই কিন্তু এই রান্নাটা একবারে রেডি। রুটি, ভাত, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খাও, দারুণ লাগে। আর এত সুন্দর রেসিপি শেয়ার করার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, না হলে কিন্তু আমি ভীষণ মন খারাপ করব। টাটা।